এক পিস মুরগির মাংস আর এক পিস আলু দিয়ে যে এত মজাদার এবং এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা না খেলে বিশ্বাসই করবেন না। তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে এই মুরগির মাংসের এই কাবাব বা টিকিয়া যে যেটাই বলো না কেন এটা শেয়ার করব। তো প্রথমেই মুরগির মাংসের কাবাব বা টিকিয়াটা বানাতে এখানে আমি এক পিস মুরগির মাংস নিয়েছি। দেখুন, এটা বুকের মুরগির মাংস, মাংসের পিসটা একটু বড়ই দেখা যায়। আমি এটাকে লবণ দিয়ে আর গোলমরিচ আর আদা রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি আলু এবং মুরগির মাংসটা। এখানে একটা আলু দুই ফালি করে নিয়েছি।
তো এই মুরগির মাংসটাকে ভালো করে ঝুড়ে ঝুড়ে করে নেব। তার সাথে দেব ব্রেড, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর তার সাথে আছে পেঁয়াজ কুচি তিনটা, আর লেবু আছে এক ফালি, এটাকে দুই টুকরা করে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে পুদিনা পাতাও মিক্স করতে পারেন। আমার পুদিনা পাতা ছিল না, আমি শুধু ধনিয়া পাতাই নিয়েছি। তো এখন ব্রেডটাকে আলাদা দূরে সরিয়ে রেখেছি। আমি মুরগির মাংসটাকে ভালো করে ঝুড়ে ঝুড়ে করে নিচ্ছি। এটাকে ভালো করে ঝুড়ে ঝুড়ে করে নিতে হবে। ভালো করে ঝুড়ে ঝুড়ে হয়ে গেলে এর সাথে আলুটাকে আমি ম্যাশ করে নেব। তো আলুটাও ম্যাশ ভালো করে ম্যাশ করে নেব যাতে এটা মাখার সময় খুব সুন্দর হয়। তো এই একটা আলুকেই নিয়েছি, আপনারা চাইলে আরও পরিমাণের বেশি মুরগির মাংস নিলে বেশি করে আলুটাও নিতে পারবেন। আপনারা পরিমাণ মতো একটু বাড়িয়ে কমে নেবেন। তো এখন এর মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া কুচি এগুলো সব একসাথে মিক্স করে নেব। সাথে লেবুর পিসগুলো থেকেও রসগুলো একটু বের করে করে নেব। তো বেশি না, লেবুর রস সামান্য একটু দেওয়া, জাস্ট সুন্দর একটা স্মেল আসার জন্য, খাওয়ায় একটু স্বাদ আনার জন্য। তো এই ব্রেডটাকে এখন আমি পানি দিয়ে ধুয়ে ভালো করে চিপে পানিগুলো ফেলে দিয়েছি যাতে করে একটু ভিজে আর নরম হয়ে যায়। এখন এর মধ্যে মশলা অ্যাড করছি। দিয়ে দিয়েছি জিরা গুঁড়া, দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, হাফ চামচ দিয়েছি মরিচের গুঁড়া, এক চামচ দিয়েছি লবণ, লবণ স্বাদ অনুযায়ী দেবেন, হাফ চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, আর এর সাথে দিয়েছি একটু দুই চা চামচের মতো টমেটো সস। আপনারা টমেটো কেচাপ সস যেটাই হোক ব্যবহার করতে পারেন। আর এটা দিয়ে দিয়েছি একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেওয়াতে খাওয়ার স্বাদটা আরও বেড়ে যাবে। তো এটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন সম্পূর্ণ মিশ্রণটাকে ভালো করে হাতে কচলে কচলে মেখে নিতে হবে। আর মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়াতে এটা একদম একটু আঠালো আঠা আঠা হয়ে থাকবে, ছেড়ে দেবে না, তেলে দেওয়ার সময় ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে না। তো এটাকে মাখা হয়ে গেছে। এখন দুইটা হাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন অল্প অল্প পরিমাণ করে নিয়ে নিয়ে এটাকে সুন্দর করে একটা শেপ দিয়ে নেবেন। এটা যে কোনো শেপ দেন নাই কেন, এটা সেভাবেই ভালো লাগবে। মোট কথা খেতে খুব দারুণ হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা আপনাদের যে কোনো অনুষ্ঠানেও এটা বানাতে পারেন। যে কোনো মেহমান আসলেও এটাকে টিকিয়া কাবাব হিসেবে ব্যবহার করতে পারেন, পোলাও, ফ্রাইড রাইস, ভাত বা এমনিতেও নাস্তা হিসেবে খেতে দারুণ এটা। তো একবার ট্রাই করে দেখতে পারেন, বিশ্বাস করবেন না, খেতে এতটাই মজা হবে যে খুব এতটা সাধারণ জিনিস দিয়ে যে এত মজা করে এত একটা সুন্দর রেসিপি তৈরি করা যায়, সেটা না করলে বুঝতেই পারবেন না। তো আমি এরকম করে প্রত্যেকটাকে শেপ দিয়ে দিয়ে তৈরি করে নেব।
তো আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে থাকবেন। আর যদি সত্যি খুব ভালো লেগে থাকে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। আপনাদের শেয়ার এবং একটা লাইকের মাধ্যমে আমার ভিডিওটা আরও দূর এগিয়ে যেতে সাহায্য করবে, আরও কয়েকজন মানুষ দেখার সুযোগ পাবে। তো বন্ধুরা প্লিজ আপনারা আমার ভিডিওটাকে একটু এগিয়ে যেতে সাহায্য করুন। আপনারা একটা লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের মাঝে। তো আজকের এই টিকাগুলো সত্যি অসাধারণ হয়েছিল, খেতে দুর্দান্ত হয়েছিল। তা আমার কথা বলতে বলতে সবগুলা বানানো হয়ে গেছে। আমি সবগুলোকে এরকম শেপেই করে তৈরি করে নিয়েছি। এখানে মোট আঠারো পিস হয়েছিল। তো দেখতে খুব সুন্দর হয়েছিল, খেতে অবিশ্বাস্য। তো এখন আমার ওগুলো হয়ে গেছে। তো আমি এখানে একটু এটা নিয়েছি, এটাকে আসলে ময়দা, ধনিয়া গুঁড়া, মরিচ, একটু টেস্টিং সল্ট এগুলো মিশিয়ে এই মিশ্রণটা তৈরি করা হয়। তো আমার এটা যদিও প্যাকেটের কেনা, মানে বাহির থেকে আমার ভাই নিয়ে আসছিল, সেটাই আমি ব্যবহার করেছি। আপনাদের না থাকলে ময়দা বা কর্নফ্লাওয়ারের মধ্যে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, টেস্টিং সল্ট এগুলো মিশিয়ে এটাকে বানিয়ে নেবেন মিশ্রণটা। তো আমি দুই চামচ দিয়ে কিছুটা গুলে এরকম কোট করে এগুলোকে একটু ভরিয়ে ভরিয়ে নিচ্ছি, যাতে করে উপরটা ক্রিস্পি হয়, সুন্দর হয়। আপনারা চাইলে লিকুইড মিশ্রণটার জায়গায় ডিমও ইউজ করতে পারেন। তো আমি এখানে কোনো ডিম ইউজ করিনি, ডিম ছাড়াই এই কাবাবগুলো তৈরি করার খুব সহজ। এখানে ডিম বা বাড়তি কোনো উটকো ঝামেলা লাগেনি বা এখানে কোনো বুটের ডালেরও প্রয়োজন হয়নি, এমনিতেই খুব সুন্দর হয়েছে। তো এক সবগুলো কোট করা হয়ে গেছে। একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম আঁচ গরম করে নিয়েছি। তো গরম করার পরে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই চুলার হিটটা কমিয়ে রাখবেন, তেলটা কম গরম থাকতেই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে না, কোনো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এটাকে আস্তে আস্তেই স্লো হিটে এটাকে ভাজা ভাজা করবেন, মুচমুচেও হবে, কালারও সুন্দর আসবে, পুড়ে যাবে না। তো বন্ধুরা কার কাছে কেমন লেগেছে জানি না, তোমরা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই জানাবা, আর ভালো লেগে থাকলে সেটাও জানাবা। তোমাদের একটু পরামর্শ বা মতামত আমাকে খুব আগ্রহী করে, আমাকে নতুন কিছু শিখতে সাহায্য করবে। ভুল থেকে শেখা যাবে আর ভালো থেকে অবশ্যই আগ্রহ বা উৎসাহিত হওয়া যাবে। তো আমি এটাকে উল্টে পাল্টে উল্টে পাল্টে তিন চারবার করে উল্টে পাল্টে সুন্দর একটা কাঙ্ক্ষিত কালার এনে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আপনাদের যার যেরকম কালার পছন্দ সেরকম করে নামিয়ে নেবেন।
তো এভাবে আমি প্রথম ব্যাচটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি একইভাবে দ্বিতীয় ব্যাচটাও ভেজে নেব। তো প্রথম ব্যাচটা আমি আস্তে আস্তে করে আমি তেল উঠিয়ে নিচ্ছি। আপনারা একটা টিস্যু বা কিচেন পেপারে উঠিয়ে নেবেন, এতে করে এক্সট্রা তেলটা শুষে নেবে। তা আমার কাছে আজকে আমার কাছে ছিল না, আমি ব্যবহার করিনি। তো আপনারা টিস্যু নিচে দিয়ে দেবেন, এক্সট্রা তেলটা চলে যাবে। তো এই দ্বিতীয় ব্যাচের ওগুলো দিয়ে দিচ্ছি। আমার দুই ব্যাচই হয়েছে, ভাজা করেছি। তো এগুলোকে সেমভাবে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নেব। আমার সর্বোচ্চ ভাজা করতে বিশ মিনিট সময় লেগেছিল। তো দেখুন কি সুন্দর হয়েছে কালারগুলো, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো আমি একটু এটাকে টমেটো সস দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, কারণ দেখার সৌন্দর্য খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি একটা লেবু ছোট ছোট করে কেটে নিয়েছি।
আমার সাজানো কমপ্লিট। তো আপনাদের কার কাছে কীরকম লেগেছে বা আমার সাজানোটাই কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের মূল্যবান মতামতটা আমাকে জানিয়ে দেবেন। তা আজকে এই ছিল মাত্র এক পিস মুরগির মাংস দিয়ে এত সুন্দর এবং মজাদার আর এতগুলা টিকিয়া নাস্তা তৈরি করা যায়। তো এটাকে টিকিয়া কাবাব বা নাস্তা যে যেটাই বলেন না কেন সেটাই বলতে পারবেন। আমি নির্ধারিত কোনো নাম বলছি না, আপনাদের যার কাছে যেমন মনে হবে সেটাই বলবেন। তো দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় কালার, আর খেতে তো জাস্ট ওয়াও। তা আপনারা এরকম এক পিস মুরগির মাংস দিয়ে ঘরে এরকম রেসিপি তৈরি করে সবাইকে অবাক করে দিতে পারেন। আশা করি সবাই পছন্দ করবে, একদম আপনার ফ্যান হয়ে যাবে সবাই, নাস্তা খাওয়ার জন্য সবাই বায়না করবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।